বাবা যদি রামের মতো পাঠায় আমায় বনে, যেতে আমি পারি নাকি তুমি ভাবছ মনে? চোদ্দ বছর কদিনে হয় জানি নে মাঠি, দণ্ডক বন আছে কোথায় ওই মাঠে কোন দিক? কিন্তু আমি পারি যেতে, ভয় করি নে তাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। বনের মধ্যে গাছের ছায়ায় বেঁধে নিতেম ঘর, সামনে দিয়ে বইত নদী, পড়ত বালির চর। ছোট্ট একটি থাকত ডিঙি, পাড়ে যেতেম বেয়ে, হরিণ চড়ে বেড়াই সেথা কাছে আসত ধেয়ে। গাছের পাতা খাইয়ে দিতাম আমি নিজের হাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। কত যে গা ছেয়ে থাকতো কত রকম ফুলে, মালা গেঁথে পরে নিতেম জড়িয়ে মাথার চুলে। নানা রঙের ফুলগুলি সব ভুঁয়ে পড়ত পেকে, ঝুড়ি ভরে ভরে এনে ঘরে দিতেম রেখে। খিদে পেলে দুই ভাইয়েতে খেতেম পদ্ম পাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। রোদের বেলায় অশ্বত্থ তলায় ঘাসের পরে আসি, রাখাল ছেলের মতো কেবল বাজাই বসে বাঁশি। ডালের পরে ময়ূর থাকে পেখম পরে ঝুলে, কাঠ বিড়ালি ছুটে বেড়ায় ন্যাজটি পিঠে তুলে। কখন আমি ঘুমিয়ে যেতাম দুপুরবেলার তাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। সন্ধেবেলায় কুড়িয়ে আনি শুকনো ডালপালা, বনের ধারে বসে থাকি আগুন হলে জ্বালা। পাখিরা সব বাসায় ফেরে, দূরে শেয়ালে ডাকে, সন্ধে তারা দেখা যে যায় ডালের ফাঁকে ফাঁকে। মায়ের কথা মনে করি বসে আধার রাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। ঠাকুর দাদার মতো বনে আছেন ঋষিমুনি, তাদের পায়ে প্রণাম করে গল্প অনেক শুনি।
রাক্ষসেরা ভয় করিনি, আছে গুহক মিতা, রাবণ আমার কি করবে মা, নেই তো আমার সীতা। হনুমানকে যত্ন করে খাওয়াই দুধে ভাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। মাগো আমায় দে না কেন একটি ছোট ভাই, দুইজনেতে মিলে আমরা বনে চলে যাই। আমাকে মা শিখিয়ে দিবি রামযাত্রার গান, মাথায় বেঁধে দিবি চূড়ো, হাতে ধনুক বাণ। চিত্রকূটে পাহাড়ে যাই এমনি বর্ষাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে।